দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার প্রস্তুতি ইসরায়েলের। সিএনএন এর প্রতিবেদন, মধ্যপ্রাচ্যে বড় বিপর্যয়ের শঙ্কা। এবার নারীর ছদ্মবেশে গাজায় অভিযান ইসরায়েলি কমান্ডোদের। পপুলার রেজিস্ট্যান্স কমিটির সিনিয়র নেতা আহমদ সারহানকে হত্যা। অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টে গাজায় ইসরায়েলি তাণ্ডব চলছে। দীর্ঘ এগারো মাস পর গাজায় ত্রাণ প্রবেশ করলেও ইসরায়েলের বাধায় সম্ভব হয়নি বিতরণ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সিএনএন এর এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। একাধিক সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তেল আবিবের সামরিক গতিবিধি ও উচ্চপদস্থ কর্মকর্তাদের বার্তা পর্যালোচনায় এটি নিশ্চিত হয়েছে মার্কিন গোয়েন্দারা। শঙ্কা, যুক্তরাষ্ট্র কখন যুক্তরাষ্ট্র যখন ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধে কূটনৈতিক সমাধানের পথে এগোচ্ছে, তখন তেল আবিবের এই ধরনের সামরিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যে বড় বিপর্যয়ের কারণ হতে পারে।
দু হাজার আঠারো সালে জেসিপিওএ চুক্তি থেকে যুক্তরাষ্ট্র বেরিয়ে যাওয়ার পর থেকেই পরমাণু কর্মসূচি নিয়ে বেপরোয়া ইরান। ইসরায়েল ও পশ্চিমাদের চোখরাঙানি উপেক্ষা করে চালিয়ে যাচ্ছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প। হুমকি ধামকি আর নিষেধাজ্ঞাকে পাত্তা না দিলেও ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ফেরার পর আলোচনার মাধ্যমে পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে রাজি হয়েছে দেশটি। সে লক্ষ্যে চলছে দফায় দফায় বৈঠক। ইরানকে থামাতে যুক্তরাষ্ট্র যখন কূটনৈতিক সমাধানের পথ বেছে নিয়েছে, তখন সিএনএন প্রকাশ করল উদ্বেগজনক তথ্য। মার্কিন সংবাদ মাধ্যমটি বলছে, ইরানে অভিযানের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল। দেশটির বিভিন্ন পারমাণবিক স্থাপনা হবে হামলার লক্ষ্য। বেশ কয়েকটি সূত্রের বরাতে সিএনএনের দাবি, ইরান যুক্তরাষ্ট্র আলোচনার ওপর নির্ভর করছে ইসরায়েলের হামলার বিষয়টি। আলোচনার ফলাফল মনমতো না হলে তেহরানে অভিযান চালাবে দেশটি। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, সময়ের সাথে সাথে আশঙ্কাজনক হারে বাড়ছে ইসরায়েলের হামলার এই সংখ্যা।
سطحی و زیر سطحی با نام ثاقب.
মার্কিন গোয়েন্দারা বলছেন, ইসরায়েলের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে বার্তা তো মিলেছেই, দেশটির সাম্প্রতিক কর্মকাণ্ড ইরানে হামলার প্রস্তুতির ইঙ্গিতই দিচ্ছে। এমন পদক্ষেপ অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে বলেও শঙ্কা ওয়াশিংটনের। মার্কিন কর্মকর্তারা মনে করছেন, যুক্তরাষ্ট্রকে উপেক্ষা করে ইসরায়েল ইরানে হামলা চালালে দেশটির সরকারের সাথে বিবাদে জড়াতে পারেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এ বিষয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল কেউই আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি।
যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি না করলে ইরানের সামরিক হামলার হুমকি প্রকাশ্যে বেশ কয়েকবারই দিয়েছেন ট্রাম্প। যদিও তিনি আপাতত কূটনৈতিকভাবেই এই সমস্যার সমাধান চান বলে দাবি মার্কিন সূত্রের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সন্ধানে এবার নারী ছদ্মবেশের আশ্রয় নিল ইসরায়েলি বাহিনী। বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারীর বেশে খান ইউনিসে হামলা চালিয়েছে কমান্ডোরা। টার্গেট কিলিং এর শিকার হয়েছেন পপুলার রেজিস্ট্যান্স কমিটির সিনিয়র নেতা আহমদ সারহান।
গাজায় এত ধ্বংসযজ্ঞের পরও হামাস সহ বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের নাগাল পেতে হিমশিম খেতে হচ্ছে ইসরায়েলি সেনাদের। বাধ্য হয়ে বিকল্প পথেও হাঁটতে হচ্ছে। গাজার দক্ষিণে তেল আবিবের বিশেষ এক অভিযানের খবর জানিয়েছে দেশটির গণমাধ্যম, যা স্বীকারও করেছে নেতানিয়াহু বাহিনী। স্থানীয় সময় ভোর ছয়টার দিকে খান ইউনিসে বেসামরিক যানে চেপে বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারীর সাজে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। প্রত্যক্ষদর্শীরা জানায়, লাগেজ আর কম্বল ছিল তাদের সাথে। কিছুক্ষণের মধ্যে শুরু হয় ছদ্মবেশীদের হামলা। মূল টার্গেট ছিল পপুলার রেজিস্ট্যান্স কমিটির সামরিক শাখা আল নাসের সালাহ আল দিন ব্রিগেডের কমান্ডার আহমদ সারহান। ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার পর ধরে নিয়ে যায় তার স্ত্রী ও শিশুপুত্রকে।
তারা বাড়ির দেয়ালে একটি গর্ত তৈরি করে, ভেতরে প্রবেশ করে এবং তাকে হত্যা করে। তার ছেলেকে ধরে নিয়ে যায়। ওর বয়স এগারো থেকে বারো বছরের বেশি নয়। ছেলের মাকেও সাথে করে নিয়ে যায়।
ছদ্মবেশী পদাতিক সেনারা চলে যাওয়ার পর রীতিমতো তাণ্ডব শুরু হয় এলাকাটিতে। সমানতালে চলে ড্রোন ও বিমান হামলা। আরও ছয় ফিলিস্তিনির মৃত্যু হয় ওই অভিযানে।
পুরো এলাকা তছনছ করে দিয়েছে। মানুষের মাথার উপর বাড়ির ছাদ ভেঙে পড়েছে। যুদ্ধ বিমান, ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। জানালা দিয়ে তাকানোরও সুযোগ ছিল না। কিছু নড়লেই সেদিকে গোলা বা বোমা ছুড়েছে।
সারহানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার সংগঠন। পুরো অভিযান গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালনা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। Dorothy Tasrin, Jamuna news.
গাজায় আগ্রাসনের জেরে সরকারকে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে প্রস্তাব পাশ হয়েছে স্পেনের পার্লামেন্টে। মঙ্গলবার এই ভোটাভুটি হয়েছে, নিশ্চিত করে তুর্কি সংবাদ সংস্থা আনাদুলু। একশো ছিয়াত্তর একশো একাত্তর ভোটে পাশ হয়েছে প্রস্তাবটি। এতে স্প্যানিশ সরকারকে ইসরায়েলি সামরিক বাহিনীকে সহায়তা করতে পারে এমন যে কোনো সরঞ্জাম রফতানি নিষিদ্ধের আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে রয়েছে হেলমেট ও জ্বালানি। পাশাপাশি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত যে কোনো দেশের সাথে সামরিক চুক্তি নিষিদ্ধে স্প্যানিশ সরকারকে বৈদেশিক বাণিজ্য আইন সংস্কারের সুপারিশও করা হয়েছে প্রস্তাবে।
গাজার শিশুদের নির্বিচার হত্যার ঘটনায় নেতানিয়াহু প্রশাসনের কঠোর সমালোচনা করেছেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার গোলান। ক্ষোভ জানিয়ে তিনি বলেন, গাজার শিশুদের শখের বশে হত্যা করছে সামরিক বাহিনী। উপত্যকার শিশুদের যে আচরণ করা হচ্ছে তাকে অসুস্থ আখ্যা দেন গোলান। বিরোধী নেতা বলেন, নেতানিয়াহু প্রশাসন প্রতিহিংসার বশে এসব কাজ করছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সংকটের সময় দেশ চালানোর ক্ষমতা নেই বলেও জানান তিনি। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই নেতানিয়াহুর বিরুদ্ধে সরব হন দেশটির বিরোধী নেতারা। গাজায় সর্বোচ্চ আগ্রাসনের নজির রেখেও সন্তুষ্ট নয় ইসরায়েল। উপত্যকায় অভিযানের মাত্রা বাড়িয়ে আরও ভূখণ্ড দখলের হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহু বাহিনী। চলছে তারই নমুনা। অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টের ষষ্ঠ দিনে আইডিএফ এর হামলায় মৃত্যু হয়েছে অন্তত বিয়াল্লিশ ফিলিস্তিনির। এদিকে দীর্ঘ এগারো মাস পর গাজায় ত্রাণ প্রবেশ করলেও ইসরায়েলের বাধায় তা এখনো বিতরণ করা সম্ভব হয়নি।
গাজার পথে পথে অব্যাহত ইসরায়েলি সেনাদের গুলিবৃষ্টি। আইডিএফের ভয়াবহতম অভিযান গিডিয়ন্স চ্যারিয়টের ষষ্ঠ দিনেও অবরুদ্ধ উপত্যকায় চলছে মৃত্যুর মিছিল। বর্বরতার চূড়ান্ত নিদর্শনের পরও গাজার অভিযানের মাত্রা আরও কয়েক গুণ বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। হামাসের কারণেই তারা হত্যাযজ্ঞ চালাতে বাধ্য হচ্ছে বলে দাবি তাদের। সব জিম্মিকে উদ্ধার না করা পর্যন্ত গাজায় অভিযান থামবে না বলেও কড়া হুঁশিয়ারি দেয়া হয়। ভোররাত থেকে চলা মুহুর্মুহু বিমান হামলায় কেঁপে ওঠে জাবালিয়া, নুসেইরাত শরণার্থী শিবির, খান ইউনিস সহ অন্যান্য এলাকা। প্রধান টার্গেট চিকিৎসা কেন্দ্র, আশ্রয় ক্যাম্প ও জনবহুল এলাকা। ধ্বংসস্তূপে ঠাঁই নেয়াদের ওপরও হয়েছে হামলা।
המערכה לצערי טרם הוכרעה.
হামাস দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের অভিযান এখনও শেষ হয়নি।
לפני מספר שבועות פתחנו במבצע עוז וחרב, במטרה ליצור תנאים טובים יותר להשבת חטופינו, לפגוע בחמאס ולהכריעו במקומות בהם פעלנו.
সব জিম্মিকে উদ্ধার না করা পর্যন্ত আমরা থামব না। সন্ত্রাসী হামাসকে তাদের কর্মকাণ্ডের জন্য চড়া মাসুল গুনতে হবে। অভিযানের পরিধি বাড়িয়ে গাজার আরও অঞ্চল দখলের পরিকল্পনা চলছে।
במהלך המבצע חיסלנו מאות מחבלים, ביתרנו את הרצועה, כבשנו את מסדרון.
হামাসের সব আস্তানা ধ্বংস না করা পর্যন্ত এই যুদ্ধ চলবে।
এদিকে দীর্ঘ এগারো সপ্তাহ পর গাজায় ত্রাণ প্রবেশ করলেও ইসরায়েলের বাধায় এখনও বিতরণ করা সম্ভব হয়নি মানবিক সহায়তা। নেতানিয়াহু প্রশাসন অনুমতি না দেয়ায় ঘণ্টার পর ঘণ্টা কেরেম শেলম ক্রসিংয়ে পড়ে আছে সেগুলো।
For the Israeli green light to access the Kerem Shalom uh, area and collect the nutrition supplies.
জাতিসংঘের দল কেরেম Shalom ক্রসিংয়ে প্রবেশ করে। ইসরায়েলের সবুজ সংকেতের অপেক্ষায় ছিলাম আমরা।
Unfortunately, they were not able to, to bring the supplies uh, into our warehouse.
দুর্ভাগ্যবশত তারা সেখান থেকে ত্রাণ সামগ্রীগুলো উপত্যকায় নিতে পারেনি।
So just to make it clear, while more uh, supplies have come in uh, to the Gaza Strip, we have not been able uh, to secure the um, arrival of those supplies.
স্পষ্ট করে বললে, গাজায় আরও ত্রাণ সরবরাহ এসেছে, কিন্তু সেসব শরণার্থী শিবিরগুলোয় পৌঁছাতে পারছি না।
চিকিৎসা সরঞ্জামের অভাবে গাজায় ধুকে ধুকে মরছে মানুষ। খাবারের অভাব আর অপুষ্টিতেও মৃত্যু পথযাত্রী হাজার হাজার ফিলিস্তিনি।
Tasrian Sobhan, Jamuna news.
USAID এর গুদামে নষ্ট হচ্ছে লাখ লাখ মানুষের খাবার। ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে সীমিত হয়ে গেছে মার্কিন সংস্থাটির সহায়তা কর্মসূচি। অনেক দেশেই বন্ধ কার্যক্রম। যথেষ্ট মজুদ থাকলেও গাজা, সুদান, মালির মতো দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে দেয়া হচ্ছে না ত্রাণ। মেয়াদ পেরিয়ে যাওয়ায় ধ্বংস করে ফেলতে হচ্ছে গুদামে পড়ে থাকা হাজার হাজার মেট্রিক টন খাদ্যপণ্য। ব্যবহার করা হচ্ছে পশুর খাবার হিসেবেও।
পঁয়ত্রিশ লাখ মানুষের এক মাসের খাবারের যোগান রয়েছে এখানে। হিসেব করলে গাজার সব বাসিন্দার দেড় মাসের উপযোগী খাবার। এত মজুদের পরও কারো মুখের অন্ন হবে না এগুলো। গত জানুয়ারিতে দায়িত্ব নেয়ার পরপরই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিশ্বজুড়ে সহায়তা কর্মসূচি সীমিত করার সিদ্ধান্ত নেন। ছাঁটাই করা হয় ইউএসএআইডির বেশিরভাগ কর্মীকে। বন্ধ হয়ে যায় বিভিন্ন দেশের ত্রাণ কার্যক্রম। এরই জেরে ইউএসএআইডির গুদামগুলোতে পড়ে রয়েছে বিপুল খাদ্যপণ্য। মেয়াদ শেষ হওয়ায় অনেক পণ্য পুড়িয়ে কিংবা অন্য উপায়ে ধ্বংসও করা হয়েছে। কিছু আবার ব্যবহার করা হয়েছে পশুর খাবার হিসেবে। ইউএসএআইডির ব্যুরো ফর হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্সের পরিচালনায় চারটি ওয়্যারহাউস রয়েছে জিবুতি, দক্ষিণ আফ্রিকা, সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্রের হিউস্টনে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, ষাট থেকে ছেষট্টি হাজার মেট্রিক টন খাদ্যপণ্য মজুত রয়েছে এগুলোয়, যার মধ্যে আছে হাই এনার্জি বিস্কুট, উদ্ভিজ্জ তেল ও পুষ্টিকর শস্য, যার বাজার মূল্য নয় কোটি আশি লাখ ডলার।
Amma da guda zo kama shi.
যখন খাদ্য সহায়তা বন্ধ হয়ে গেল, আমার বাচ্চা অসুস্থ হয়ে পড়ল এবং মারা গেল।
To dai yanayin abubuwan ne sai a hankali, ba mu da mun kai shi mun kai shi chemist ne kan ba kuɗi sosai.
আরেক সন্তানের স্বাস্থ্য নিয়েও চিন্তিত। আমরা এত গরিব যে বাচ্চার প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে পারি না।
To dai muka zo muka asibiti dai aka ma sai a hankali ne.
বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপির তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে চৌত্রিশ কোটি ত্রিশ লাখ মানুষ। এদের মধ্যে দুর্ভিক্ষের মুখোমুখি উনিশ লাখ। সবচেয়ে বিপর্যস্ত পরিস্থিতি গাজা ও সুদানে। দক্ষিণ সুদান, হাইতি এবং মালিও আছে তালিকার শীর্ষে। সংঘাত আর জলবায়ু পরিবর্তনে যখন বিশ্বজুড়ে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়ছে, তখন ডোনাল্ড ট্রাম্পের সহায়তা কাটছাঁটের সিদ্ধান্ত বহু মানুষকে ঠেলে দিচ্ছে দুর্ভিক্ষের দিকে। বিপাকে ইউএসএআইডির তহবিলের উপর নির্ভরশীল আরও অনেক প্রতিষ্ঠান।
Now we cannot procure from anywhere because we don't have U S A I D funding.
ইউএসএইডের অনুদান বন্ধ হওয়ায় শিশু মৃত্যু হ্রাসসহ জীবন বাঁচানোর পুরো প্রক্রিয়া আটকে গেল।
We had generous donors who gave us small amount of money, which is very helpful.
কিছু দাতার দেয়া অনুদানে কোনো রকমে কার্যক্রম চলছে, তবে সে অর্থ শেষ হলে কিভাবে চলবে?
They are philanthropists. Uh, they gave us about twenty-five thousand pounds.
গত বছর একষট্টি বিলিয়ন ডলারের ত্রাণ বিতরণ করেছিল বিশ্বের সবচেয়ে বড় বৈদেশিক সহায়তাকারী সংস্থা ইউএসএআইডি।
Dorothy Tasrin, Jamuna news.
সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোমের নকশা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র। ভূপৃষ্ঠের পাশাপাশি মহাকাশে বসানো হবে এর সেন্সর, যার সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ছোড়া যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ধ্বংস করা যাবে। পেন্টাগন বলছে, কয়েক প্রজন্মের মার্কিনীদের সুরক্ষার লক্ষ্যে তৈরি হচ্ছে এই এয়ার ডিফেন্স সিস্টেম।
আয়রন ডোমের আদলে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলি এয়ার ডিফেন্স সিস্টেম থেকে অনুপ্রাণিত হলেও আদতে গোল্ডেন ডোম হবে আরও অত্যাধুনিক। মঙ্গলবার নতুন এই প্রতিরক্ষা ব্যবস্থার নকশা চূড়ান্ত করেছে হোয়াইট হাউস। মূলত দুটি অংশে বিভক্ত কাটিং এজ প্রযুক্তি থাকবে গোল্ডেন ডোমে, যার একটি সেন্সর, অন্যটি ইন্টারসেপ্টর। নকশা অনুসারে মহাকাশে স্থাপন করা হবে সেন্সরটি, যা সম্ভাব্য মিসাইল হামলার সিগন্যাল পাঠাবে ভূপৃষ্ঠ আর মহাকাশে থাকা ইন্টারসেপ্টরে।
It's not even close.
অর্থাৎ ক্ষেপণাস্ত্র যে প্রান্ত থেকেই ছোড়া হোক তা ধ্বংসে সক্ষম হবে golden ডোম, এমন দাবি ওয়াশিংটনের।
And Mike is a, I think we had very good conversations yesterday. But now I'd like space-based sensors and interceptors.
Golden dome বিশ্বের অপর প্রান্ত বা মহাকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসে সক্ষম হবে।
And uh, Canada has called us and they want to be a part of it. So we'll be talking to them.
সর্বকালের সেরা প্রযুক্তি এটি।
They want to have uh, protection also.
আপনারা জানেন, ইসরায়েলকে তাদের আয়রন ডোম তৈরিতে যুক্তরাষ্ট্র সহায়তা করেছে এবং সেটি ব্যবহার করে তারা সফল হয়েছে।
So as usual, we help Canada. We do the best we can. This design for the Golden Dome will in- integrate with our existing defense capabilities.
এবার যে প্রযুক্তির অধিকারী হতে যাচ্ছি তা ইসরায়েলের থেকেও উন্নত।
It should be fully operational before the end of my term. So it's uh, very exciting.
যুক্তরাষ্ট্রের দাবি, golden ডোমের মাধ্যমে নিউক্লিয়ার মিসাইল সহ ধ্বংস করা যাবে সব ধরনের ক্ষেপণাস্ত্র।
Very protective. You can. President Reagan, forty years ago, cast the vision for it. The technology wasn't there.
golden dome যুক্তরাষ্ট্রের জন্য গেম চেঞ্জার।
Now it is, and you're following through to say, we will protect the homeland from cruise missiles, ballistic missiles, hypersonic, which be, you know, fairly, from cruise missiles, ballistic missiles, hypersonic missiles, uh, drones, whether they're conventional or nuclear.
এটা কয়েক প্রজন্মের মার্কিনীদের সুরক্ষার বিনিয়োগ। president Reagan এর স্বপ্নদ্রষ্টা ছিলেন। cruise, ballistic, hypersonic ক্ষেপণাস্ত্র কিংবা ড্রোন, প্রচলিত হোক কিংবা পারমাণবিক, সকল ধরনের হামলা থেকেই আমরা মাতৃভূমিকে রক্ষা করতে পারব।
মূলত ক্ষেপণাস্ত্র শনাক্তে একটি স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করবে গোল্ডেন ডোম, যা কাজ করবে ঢালের মতো। এর আওতায় যুক্ত হতে পারে শতাধিক স্যাটেলাইট। সাধারণত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উচ্চগতির কারণে তা প্রতিহত করা বেশ কঠিন। স্বল্প উচ্চতা আর পরিবর্তনশীল গতিপথের কারণে সহজে রাডারে ধরা পড়ে না ক্রুজ মিসাইল। টানা ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা ঠেকানোও বেশ মুশকিল প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর জন্য। আর এসব কথা ভেবেই গোল্ডেন ডোম প্রযুক্তি আনতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। অত্যন্ত ব্যয়বহুল প্রকল্পটির জন্য একশো পঁচাত্তর বিলিয়ন ডলার বাজেট ধরেছে ওয়াশিংটন। তৈরির পর আগামী বিশ বছরের পরিচালনায় ব্যয় হতে পারে আরও পাঁচশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার। প্রতিরক্ষা ব্যবস্থাটির বিশাল নির্মাণযজ্ঞ শেষ হতে লেগে যেতে পারে কয়েক বছর। প্রজেক্ট গোল্ডেন ডোমের নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্রের space force. Anik Rahman, Jamuna news.
বিমান উড্ডয়নের ঠিক আগ মুহূর্তে বোমা হামলার হুমকি, তড়িঘড়ি নামিয়ে নেওয়া হলো সব আরোহীকে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সানদিয়াগো বিমানবন্দরে হয় এই ঘটনা। হনুলুলুর উদ্দেশ্যে রওনা করেছিল হাওয়াই এয়ারলাইন্সের একটি ফ্লাইট। এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, বিমানটির একটি যাত্রী হঠাৎ জানান বোমা থাকার কথা, যার প্রেক্ষিতে উড়োযানটিকে রানওয়ে থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান পাইলট। পরে তল্লাশি অভিযান চালায় পুলিশ, সোয়াট ও এফবিআইয়ের সদস্যরা। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে কমপক্ষে ছাব্বিশ মাওবাদী নিহত হয়েছে। প্রশাসন জানায়, গত পঞ্চাশ ঘন্টা ধরে রাজ্যের নারায়ণপুর বিজাপুর সীমান্তে চলছে এই বন্দুকযুদ্ধ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চার জেলার রিজার্ভ গার্ডের জওয়ানরা দুদিন আগে এলাকাটিতে অভিযান শুরু করে, যা এখনও চলছে। নিরাপত্তা বাহিনীর দাবি, নিহতের তালিকায় আছে বেশ কয়েকজন সিনিয়র মাওবাদী নেতা। এর আগে সম্প্রতি ছত্তিশগড় তেলেঙ্গানা সীমান্তে একুশ দিনব্যাপী অপারেশন ব্ল্যাক ফরেস্ট পরিচালনা করেছিল ভারতের নিরাপত্তা বাহিনী। অভিযানে একত্রিশ মাওবাদীকে হত্যা করা হয়, ধ্বংস করা হয় তাদের দুশো চোদ্দটি বাংকার ও আস্তানা। পাকিস্তানের বেলুচিস্তানে একটি স্কুল বাসে বোমা হামলায় শিক্ষার্থী সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত চল্লিশ জন। পাকিস্তান আইএসপিআর জানায়, বেলুচিস্তানের খুজদার জেলায় এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আগে থেকে বোমাটি পেতে রাখা হয়। বাসটি জিরো পয়েন্টের কাছাকাছি পৌঁছাতেই এর বিস্ফোরণ ঘটানো হয়। এই হামলার জন্য ভারতকে দায়ী করা হয়। বিবৃতিতে বলা হয়, যুদ্ধক্ষেত্রে শোচনীয়ভাবে ব্যর্থ হওয়ার পর এই জঘন্য ও কাপুরুষোচিত কাজ করেছে ভারত। এর মাধ্যমে বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাস ও অস্থিরতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। চাল কেনা নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে পদত্যাগে বাধ্য হলেন জাপানের কৃষিমন্ত্রী। বুধবার প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। দেশটির প্রধান খাদ্য চালের রেকর্ড মূল্যের কারণে ক্ষুব্ধ জাপানিরা। এর মধ্যেই গত রোববার দলের এক সম্মেলনে অংশ নিয়ে কৃষিমন্ত্রী তাকুইতো বলেন, তার কখনো চাল কিনতে হয়নি। জানান, তার সমর্থকরাই সবসময় তাকে চাল উপহার দিয়ে থাকেন। অস্থিতিশীল বাজার পরিস্থিতির মধ্যে মন্ত্রীর এই বক্তব্য ব্যাপক অসন্তোষ ছড়ায় জাপানিজদের মাঝে। পরে অবশ্য ক্ষমাও চেয়েছেন তিনি, কিন্তু হয়নি শেষ রক্ষা। এবার এক সিনেটরের সঙ্গে বাকযুদ্ধে জড়ালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মঙ্গলবার কংগ্রেসের এক শুনানিতে ক্রিস ভ্যান হোলেন নামের ওই সিনেটরের তোপের মুখে পড়েন তিনি। সিনেটরের ছুড়ে দেয়া প্রশ্নবাণের কোনো প্রত্যুত্তরই দিতে পারেননি রুবিও। গাজায় যুদ্ধ বন্ধের ইস্যুতে প্রশ্ন করলেও তা কৌশলে এড়িয়ে যান পররাষ্ট্রমন্ত্রী। সুদান সংকট নিয়ে প্রশ্ন করা হলে দেন মোজাম্বিক পরিস্থিতির বর্ণনা। এক পর্যায়ে যথাযথ কোনো যুক্তি না দেখাতে পেরে মার্কিন ওই সিনেটরের মন্তব্যকে অসত্য আখ্যা দেন ট্রাম্প প্রশাসনের এই কূটনীতিক।
I regret voting for you for Secretary of State. I yield back. I raised Sudan, Mister I raised Sudan, Mister Secretary, not Mozambique.
I don't regret psychosocial support services. U S A I D. Can I respond, Mister Chairman, or do I?
Uh,
And that guy is a gangbanger, and that and, and the evidence is gonna be clear in the days to come.
Mister Chairman,
You're gonna see who you went to defend.
Senator, please, Secretary Rubio has the floor.
look, I'm sorry, Mister Chairman. No. Mister Chairman, he can't make unsubstantiated comments like that.
Senator, Secretary Rubio has the floor.
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।